আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি নিয়ে এসেছি iPhone fifteen. তো এক বছর পর iPhone fifteen কেমন পারফরমেন্স দিচ্ছে সেটা দেখার জন্যই আজকে আমি এটার পাবজি টেস্ট করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো এটা হচ্ছে আমাদের iPhone fifteen, ninety seven percent battery নিয়ে শুরু করছি। দেখবো গেমিং এর পর কতটুকু ব্যাটারি এটা ড্রেন করে। গ্রাফিক্স সেটিংস চেক করে নিব। স্মুথে এক্সট্রিম পর্যন্ত পাওয়া যাচ্ছে, ব্যালেন্সও এক্সট্রিম, এইচডি পর্যন্ত এক্সট্রিম পাওয়া যাচ্ছে, এইচডিআরও এক্সট্রিম দিচ্ছে। আলট্রা এইচডিআরে চলে গেলে আলট্রা পর্যন্ত আসছে, অর্থাৎ ফোরটি এফপিএস পর্যন্ত supported and extreme H D R supported না। তো আমরা ম্যাক্স সেটিং যেটা স্মুথ, এক্সট্রিম এবং কালারফুলে স্টার্ট করব। টিডিএম দিয়ে শুরু করা যাক। স্ক্রিনটা কিছুটা ছোট হওয়াতে আমার হাতে সমস্যা হতে পারে, কারণ আমি এটাতে ইউজ টু নয় খেলতে খেলতে, অ্যান্ড্রয়েড ফোনে খেলি।
Match. Let's go.
ভাই কই উঠে ক্যাম্প করে ভাই,
For the red team! Target down! Reloading! Killing spree for the blue team!
বেটা ক্যাম্প পার। ও ভাই, তো প্রথম টিডিএম খেললাম, কোনো প্রকার ল্যাগ ছিল না, খুব স্মুথলি চললো এবং বুলেট কানেকশনও ভালো। কিন্তু ডিভাইসটা আমার হাতে না আসার কারণে আমি অনেক লোভের মতো খেলেছি। ক্লাসিক শুরু করা যাক।
জাম্প করার টাইমে কোনোই এফপিএস ড্রপ ছিল না, এখনো স্মুথলি চলছে। অ্যান্ড ডিভাইসেও তেমন হিটিং ইস্যু নেই। আজকে আবহাওয়া খুব ঠান্ডা। এ ভাই ভাই সিরিয়াসলি ভাই,
Awesome.
এ ভাই, আরে পিং হয়ে গেছে ভাই, তামান ক্যাম্পার ভাই। হ্যাঁ, তো প্রথম ম্যাচ তেমন স্পেশাল কিছুই হয় নাই, র্যান্ডম টিমমেট পড়ছে, র্যান্ডম টিমমেট পড়লে আর কি হয়, এক একটা এক এক মাথায় আমিও মারা। হ্যাঁ কই নামে ভাই, সিরিয়াসলি
Watch out!
ভাই, ধরুন ধরুন ধরুন, লিডার যেতেছি ভাই, ভাই ভাই, এক নম্বর ভাই, এক নম্বর ভাই, এক নম্বর ভাই, এক নম্বর ভাই।
Watch out!
কি রে ভাই, হেডফোন ছাড়া এসে দশ কোন কোন দিকে কোনটা এটা তো জানি না। শেষ ভাই শেষ। দুইটা ক্লাসিক এবং একটা টিডিএম। পঞ্চাশ মিনিট গেমিং এর পর চার্জ এখন নাইনটি সেভেন থেকে এইটিতে আছে, অর্থাৎ সতেরো পার্সেন্টের ড্রপ হয়েছে। তো আমি এই ডিভাইসে পঞ্চাশ মিনিটের মতো গেমিং করি, পঞ্চাশ মিনিটের গেমিংয়ে এটা সতেরো পার্সেন্ট ব্যাটারি ড্রপ করেছে। অ্যান্ড যদি আমি পারফরমেন্স ওয়াইজ কথা বলি, এটাতে কোনো প্রকারের ল্যাগ, রেন্ডার বা হিটিং ইস্যু ছিল না, একদম স্মুথলি চলছিল, মাখনের মতো যেটাকে বলা হয়। তবে একটা হতাশাজনক বিষয় হচ্ছে যে এটাতে শুধু সিক্সটি এফপিএস সাপোর্ট দিচ্ছিল। তো যদি কেউ কম্পিটিটিভ খেলার চিন্তা করেন আইফোন ফিফটিনে, তাহলে এটা প্রেফারেবল না আর কি। কারণ হচ্ছে কম্পিটিটিভে এখন ম্যাক্সিমাম নাইনটি এফপিএস, একশো বিশ এফপিএস এর ডিভাইসেই খেলে প্লেয়াররা। তা যখন আপনি একশো বিশ এফপিএস এর সামনে ষাট এফপিএস নিয়ে যাবেন, আপনার পিঠের ছালা নিয়ে বের হতে হবে, কারণ ইরাঙ্গেলে যেখানেই পাবে এনিমিরা আপনার পিঠের ছাল উঠাই ফেলবে। তো ব্যথা যাতে কম লাগে সেজন্য ছালা বাঁধতে হবে। জোকস অ্যাসাইড, এটার পারফরমেন্স এখনো দুর্দান্ত। ব্যাটারি ব্যাকআপ, ফায়ার রেট এবং বুলেট কানেকশন রেট টোটালি এটা টোটালি একটা দারুণ ডিভাইস ক্লাসিক খেলার জন্য। তো ক্লাসিকের জন্য যদি নিতে চান এটা চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো সমস্যাই নেই। আর দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ডিভাইস নিয়ে, আশা করি আইফোন সিক্সটিন নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ফিয়ামানিল্লাহ।